আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলতে বসছি, অ্যাকচুয়ালি কিছু নিউজ দেখলাম ফেসবুকে, বা ফেসবুকে কিছু জিনিস খুব ভাইরাল হয়েছে বা মানে সার্কুলেট করতেছে। সেগুলো হলো যে মানে সরকার কিছু অটোরিক্সা রাস্তা থেকে ভেঙে ফেলতেছে বা রাস্তা থেকে উঠে নিয়ে যেতেছে, যেগুলোকে আমরা ঢাকাতে বলি যে হেলিকপ্টার আর কি। অ্যাকচুয়ালি অটোরিক্সারে আমরা ঢাকাতে হেলিকপ্টার বলি, কারণ হলো এগুলো রাস্তাতে এত জোরে চলে আপনি ইমাজিন করতে পারবেন না যদি আপনি ঢাকার রাস্তাতে এসে এগুলোতে না উঠেন। এবং এগুলা মানে অনেক বিপজ্জনক, কারণ হলো আপনার যখন কোনো সেফটি নেই, আপনার না আছে কোনো মানে বেল্ট, না আছে কোনো কিছু, কিন্তু আপনি চলতেছেন লাইক পার আওয়ার কিলোমিটার আপনার 40, 50, 35, মানে 30, 40, 30, 35 কমন। সো আপনি যখন পার আওয়ার 30-35 কিলোমিটার গতিতে চলবেন, তখন যদি আপনি একটা ধাক্কা খান, সাধারণ একটা ধাক্কা খান, তাহলে মানে আপনার যে যাত্রী আছে তাদের অবস্থা কী হবে? আমি একটা ইনসিডেন্ট দেখছিলাম ইয়াতে আপনার আমার ফুফারে এক জায়গায় অপারেশন করাতে নিয়ে গেছিলো, তখন আমি একজন মহিলাকে দেখছিলাম, ওনার পায়ে ফ্র্যাকচার হয়েছে আর কি। তো আমি আস করলাম ওনার ছেলেকে, আমার মতো ছিল বয়সে, মানে ওনার ছেলে, তো ওনাকে ওই ছেলেকে আস করলাম যে ভাই কীভাবে এরকম হয়েছে যে আপনার আম্মুর পায়ে এই অবস্থা, মানে তো তখন উনি বললো যে ভাই অটোরিক্সার মধ্যে উঠছিল, অটোরিক্সা অনেক জোরে চালাইছে, সো যাই অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে যে মানে ওনার পায়ের অবস্থা খুব সিরিয়াস, প্রায় 3-4 লাখ টাকা খরচ হইতে শুধু অপারেশনটা করাইতে, মানে এটা থেকে সাইরা উঠতে। সো মানে সাধারণ একটা ঘটনা, রাস্তায় কিন্তু আস্তে চালাইলেও পারে, এবং কি বাংলা মানুষ চালায় না, এই যে যারা মানে অটোরিক্সা চালায় তারা মানে আস্তে চালায় না, অনেক জোরে চালায়, মানে জিনিসটা অনেক কনসার্নিং অ্যাকচুয়ালি। আর ঢাকার রাস্তাগুলোতে ভাই কোনো নিয়ম শৃঙ্খলা নাই, কোনো নিয়ম শৃঙ্খলা নাই, না সরকার কোনো নিয়ম শৃঙ্খলা আনতে পারতেছে, না মানুষ কোনো নিয়ম শৃঙ্খলা মানে, না যারা গাড়ি চালায় তারা কোনো নিয়ম শৃঙ্খলা মানে, মানে যে যেভাবে পারতেছে সেভাবে গাড়ি চালাতেছে, যে যেভাবে পারতেছে সেভাবে চলতেছে। মানে আপনি যদি ঢাকার রাস্তায় বের হন, আপনার চোখ দুইটা হইলে হয় না, আপনার পিছনে আরও দুইটা চোখ রাখতে হয়। মানে আপনার মানে এরকম থাকতে হয় যে সবসময় অ্যালার্ট থাকতে হয়। আপনি যদি এক সেকেন্ডের জন্য মানে অমনোযোগী হন তাহলে যে কোনো একটা বিপদ ঘটে যেতে পারে। মানে ঢাকার রাস্তাগুলোতে এত ভয়ঙ্কর হয়ে গেছে আর কি অ্যাকচুয়ালি। সো ঢাকাতে যারা আসবেন বাইরে থেকে তারা একটু সাবধানে থাকবেন। আর এই যে অটোরিক্সা ভাঙ্গা জিনিসটা অবশ্যই একটা কনসার্নিং বিষয় বা হার্ট ব্রেকিং বিষয়। কারণ হলো এক সেন্সে এটা অনেক কষ্টকর জিনিস, কারণ হলো তারা অনেক কষ্ট করে লোন নিয়ে একটা রিক্সা কিনে, তারপরে যদি এটা ভেঙে দেওয়া হয় তাহলে তাদের জন্য মানে তাদের যে ইনকামের যে একটা ওয়ে সেটাই বন্ধ হয়ে যায়। হয়তো না ভেঙে সরকার অন্য কোনোভাবে হিউজ অ্যামাউন্ট অফ একটা ফাইন করতে পারতো, এবং সেই ফাইন নিয়ে পরবর্তীতে তাদের রিক্সাগুলো ছেড়ে দেওয়া যেতে পারতো, বা বলা হতে পারতো যে তারা যেন আর ফার্দার মেন রোডে না ওঠে।
এখানে কিন্তু সরকার স্পষ্টভাবে মেনশন করে দিয়েছে যে যদি কোনো অটোরিকশা মেইন রোডে উঠে তাহলে সরকার জরিমানা করবে বা মানে সরকার আইনগত ব্যবস্থা নেবে। এখন এটা মানতেছে না দেখে এই কাজ করতেছে। আমি কিন্তু এরকম না যে এটা আমার পুরোপুরি নিজের ব্যক্তিগত মতামত, এটা কোনো আপনাদের মতামত ভিন্ন থাকতে পারে, এটা আমার কোনো সমস্যা নাই, বাট এটা আমার ব্যক্তিগত মতামত আর কি। হয়তো সরকার অন্য কোনোভাবে ফাইন করতে পারতো, অন্য কোনোভাবে ব্যবস্থা নিতে পারতো। আবার এই সেন্সে এটাও বলা যায় যে যেহেতু তাদেরকে অনেকবার বলা হয়েছে, মানে তাদেরকে কিন্তু অনেকবার সতর্ক করা হয়েছে যে তোমরা মেন রোডে উঠো না, এত জোরে চালায়ও না, তোমরা গলির ভিতরে থাকো বা মানে ছোটো ছোটো এরিয়াতে থাকো, মেন রোডে উঠো না, তারপরও তারা শুনতেছে না। তো পরবর্তীতে হয়তো সরকার অতিষ্ঠ হয়ে বাধ্য হয়ে এরকম ব্যবস্থা নিতেছে। সো দেখা যাক, হয়তো আমাদের জন্য এটা কল্যাণ হইতে পারে বা ক্ষতির কারণ হইতে পারে। কিছু মানুষের জন্য অবশ্যই এটা ক্ষতিকর, আবার কিছু মানুষের জন্য অবশ্যই এটা কল্যাণকর। কারণ হলো দেখেন আপনি, যারা আত্মীয় স্বজন হারাইছে, আমরা আল্লাহ মাফ করুক, আমরা হয়তো মানে এরকম কোনো দুর্ঘটনায় কোনো আত্মীয় স্বজন হারাইনি, অনেকে তাদের আত্মীয় স্বজন হারাইছে এই সাধারণ দুর্ঘটনায়। কত 3-4 দিনে মানে আপনি যদি একটু নিউজ ফলো করেন তাহলে দেখবেন যে এই অটোরিকশার দুর্ঘটনায় মানে মানুষ মারা যাইতেছে এই অটোরিকশার কারণে। সো মানে যাদের আত্মীয় স্বজন হারাইছে তাদের জন্য এটা অনেক বেদনার যে অটোরিকশার দুর্ঘটনায় তারা মারা গেছে। সো এই কারণে হয়তো সরকার এটা মানে একটা কঠিন একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতেছে। এরপরে আমাদের বাসার পাশে, মানে আমরা যেখানে থাকি এর পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুদিন আগে। আমাদের এক আঙ্কেল, উনি রাস্তা পার হইতে গেছে, অটোরিকশা এত জোরে আইছে, অটোরিকশা মানে বুল রোড থেকে আসছে, মানে উল্টা রোড থেকে আসছে। উনি যেই রোড দিয়ে যাইতেছে অটোরিকশা উল্টা রোড থেকে আইসা ওনারা ধাক্কা মেরে দিছে। উনি পইরা প্রায় হিউজ অ্যামাউন্ট অফ টাকা লস, এরপরে শরীরের তো ক্ষতি আছেই, হাত টাত ছোলাইয়া পাও মানে ভাঙ্গে নেই, মচকাইছে, আল্লাহ বাঁচাইছে, এত বেশি ক্ষতি হয় নাই, বাট তারপর অনেক বড় একটা ক্ষতি হয়েছে তাদের। আমি দেখেছি আমাদের বাসার পাশে এই অটোরিকশার কারণে। সো মানে আসল কথা কি, অটোরিকশাটা থামাইতেছে সরকার বা অটোরিকশাটা সরকার মেন রাস্তায় বন্ধ করতে চাইতেছে, কারণ মেন রাস্তায় হিউজ অ্যামাউন্ট অফ গাড়ি আছে, বাস আছে, কার আছে, এরপরে সিএনজি আছে, মোটরসাইকেল আছে, এগুলো অনেক জোরে চলে। এখন এগুলোর সাথে পাল্লা দিয়ে যখন রিক্সা চলতে চায় তখন দুইটা জিনিস ঘটে। ঢাকার রাস্তাগুলো কিন্তু ভালো না, ঢাকার রাস্তাগুলো খুব ভাঙ্গাচুরা, মানে আপনি যেখানে যাবেন ঢাকার রাস্তা খুব ভাঙ্গাচুরা। সো সেই জায়গায় এবারে যত ভালো রাস্তায় যান, হয়তো ওই যে এখন যারা যেই রাস্তাগুলো নতুন করছে ওইগুলো বাদ দিয়া আপনি এই সাধারণ এরিয়াতে যেখানে যান, যেখানে হিউজ অ্যামাউন্ট অফ মানুষ থাকে, মানে অনেক ঘনবসতিপূর্ণ, যেমন পুরান ঢাকা এরিয়া বা আপনি যদি মালিবাগ এরিয়াতে যান বা মিরপুর এরিয়াতে যান, এগুলো কিন্তু অনেক মানুষ থাকে। সো এই রাস্তা, এই এরিয়াগুলোর রাস্তা কিন্তু এত বেশি ভালো না বা এত কিছু। আবার এগুলো রাস্তা করার পর এগুলো কাটা হয়, এই করা হয়, সেই করা হয়। এই যে যাত্রাবাড়ি এরিয়াতে আমরা থাকি, পুরা রাস্তা কাইটা রাখছে।
এদিক দিয়ে কাটছে, ওই দিক দিয়ে কাটছে, এটা করছে, সেটা করছে, কত কাহিনী। মানে একটা রাস্তা করার আগে মানুষের একটা প্ল্যান থাকে না যে আচ্ছা ঠিক আছে আমি একটা রাস্তা করতেছি, আমার একটা প্ল্যান আছে, এই রাস্তা দিয়ে সামনে ভবিষ্যতে এটা যাইতে পারে ওইটা যেতে পারে, এরকম কোনো প্ল্যান নাই। রাস্তা করার সময় করে ফেলে, পরবর্তীতে আবার কাটে আবার করে, মানে কি, মানে বারবার বাজেট লাগাও, মানে এক রাস্তার উপরে বারবার বাজেট, মানে কি, মানে আমাদের যেই টাকা আছে জনগণের টাকার পুরা মারা আর কি, সোজা কথা যেটা, মানে জনগণের টাকা যেমনি মারা দেওয়া যায় সব কৌশল মানে এই মানে আমলারা কর্তারা বাইর করে নিছে। এখন আমরা জনগণ, তার হাতে কিছু নেই, করার কিছুই নেই। সো এই যে এখন যেটা আমরা কথা বলতেছি যে অটোরিক্সা নিয়ে, সো দেখা যাক সরকার যেহেতু এটা ব্যবস্থা নিতেছে, আশা করি যে এটা আমাদের জন্য ভালোই হবে। কারণ হলো একজন শুধুমাত্র অটোরিক্সার কারণে একটা ফ্যামিলির সদস্য হারানো বা একটা বড় দুর্ঘটনা একটা ফ্যামিলি পড়ে যাওয়া, এটা অবশ্যই অনেক হার্ট ব্রেকিং জিনিস। আর হয়তো সরকার এত কঠিনভাবে মানে তাদেরকে মানে তাদের অটোরিক্সা নাও ভাঙতে পারতো, এটা সরকারের উপরে অবশ্যই অনেকটা নির্ভর করে। না ভেঙে যদি এরকম করতো যে হিউজ অ্যামাউন্ট অফ ফাইন দিত, তখন যে দেখতো তারা হয়তো কী হইতো, মানে তারা সোজা হয়ে যেত। যেমন সৌদি, যেমন আমার কিছু আত্মীয় স্বজন আছে যারা সৌদিতে গাড়ি চালায়। তো সৌদিতে যারা গাড়ি চালায় এদের মানে এদের যদি আপনি কি হয় নিয়ম, আপনি যদি কোনো রুলস ব্রেক করেন তাহলে রুলস ব্রিচ করার পরে আপনাকে এমন অ্যামাউন্ট অফ ফাইন দিবে, মানে একটা এমন সংখ্যা ফাইন দিবে যেই সংখ্যাটা আপনি দিতে গেলে পুরা মাসের আপনার মানে কি টান দিবে, পুরা মাসের আপনার বেতন টান দিয়ে ফেলবে। দেখা যাবে যে আপনি একটা সিগন্যাল ব্রেক করছেন, 3000 রিয়াল গারামা দিয়ে দিছে, মানে জরিমানা দিয়ে দিছে। আবার দেখা যাবে যে আপনি মানে একটা সাধারণ একটা রোড পার বাড়িতে উল্লাপাল্টা করছেন, 200-300 রিয়াল আপনার জরিমানা দিয়ে দিব। সো দেখা যায় যে এটা হিউজ। তো এই কারণে দেখা যায় যে ওইসব এরিয়াতে বা ওইসব কান্ট্রিগুলোতে সাধারণত কেউ রুলস ব্রেক করতে চায় না, অনেক ভয় পায়। যেমন মধ্যপ্রাচ্যের অনেক কান্ট্রিগুলোতে মানুষ রুলস ব্রেক করতে চায় না, কারণ হিউজ অ্যামাউন্ট অফ ফাইন দেয়। যেমন একটা মানে এমন সংখ্যা, এমন নাম্বারে ফাইন দেয় বা এমন অ্যামাউন্ট অফ অ্যামাউন্ট ফাইন দেয় যেটা তার পুরো মাসের ইনকাম বা দেখা যায় যে তার হাফ মাসের ইনকাম। তখন দেখা যায় যে মানে রুলস ব্রেক করার আগে সে তিনবার চিন্তা করে যে আচ্ছা আমি কি রুলসটা ব্রেক করবো কিনা। সো যদি বাংলাদেশে এরকম কোনো রুলস ইন্ট্রোডিউস করা যায় তাহলে হয়তো ভালো হবে। কারণ বাংলাদেশের অবস্থা মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে দেখা যায় যে লাইভলি যেই এরিয়া সেটা হলো ঢাকা, বা সবচেয়ে বিজনেস বা সব কিছুতেই মানে ঢাকা আগায়, এটা তো অবশ্যই ক্যাপিটাল রাজধানী এই কারণে। সো এখানে কোনো কিছু রুলস নেই। সো কিছু রুলস রাস্তায় আসা দরকার, কিছু রুলস মেনটেন করা দরকার, না হলে যে অবস্থা চলতেছে, দিন দিন মানুষ বাড়তেছে, ঢাকা ক্রাউডেড হইতেছে এবং মানুষ রুলস মানতেছে না, মানে এটা একটা জগা খিচুড়িপূর্ণ এরিয়া হয়ে যেতেছে বা জগা খিচুড়ি মার্কা একটা ক্যাপিটাল হয়ে যেতেছে, যেখানে দেখা যায় যে একটু ছোট একটা জায়গার মধ্যে প্রায় কোটি কোটি লোক বসবাস করে। এটাকে একটা মেগা সিটির আওতায় পড়ে কিন্তু ঢাকা সিটি, কারণ ঢাকাতে অ্যারাউন্ড মানে 3-4 কোটি মানুষ বসবাস করে। তো এটা হিউজ। সো দেখা যাক যদি সরকার এভাবে রুলস প্রয়োগ করে কিছু করতে পারে তাহলে এটা অবশ্যই রাষ্ট্রের জন্য ভালো, আমাদের দেশের জন্য ভালো। এবং আমাদের যে রাষ্ট্রের উন্নতি হবে, তাহলে আমাদের একটা মানে জনগণের জন্য একটা সুবিধা হবে। এখন আমরা আশা করি যে সবাই আমরা রুলস মেনে চলবো। যদি আমরা রুলস মানতে পারি তাহলে এটা আমাদের জন্যই ভালো। আমরা রুলস মানলে আমাদের জন্য সুবিধা, সব কিছু সুন্দরভাবে হবে। রুলস না মানলে সব কিছু এলোমেলো হয়ে যায়। সো আশা করি যে সবাই ইনশাল্লাহ রুলস মেনে চলবো, আমরা আমাদের দেশের রুলস মেনে চলবো এবং আমাদের রিক্সাওয়ালা ভাইয়েরাও আমাদের ইনশাল্লাহ রুলস মেনে চলবো। তাহলে আশা করি যে কোনো বিপদও হবে না, আপনাদের গাড়িও সরকার ভাঙবে না, সরকারও হয়তো কোনো এত কঠিন ডিসিশন নিতে হবে না। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সামনের ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।